ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ তো হলো এবং পেনশন নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডিএ তো চার পার্সেন্ট বৃদ্ধি করেছে, তার সাথে সাথে পেনশনভোগীদের জন্য দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও তাজা আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। কেন্দ্রীয় কর্মচারীদের পেনশন হোক মূল বেতনের বেতনের পঁয়তাল্লিশ শতাংশ মোট মানে মত কমিটি। তো কি বলা হয়েছে এখানে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশন সংস্কার করা হবে শীঘ্রই এবং বিরোধীদের অন্যতম ইস্যু দীর্ঘদিন ধরেই কিন্তু পুরনো পেনশন প্রথা ফিরিয়ে আনা। একের পর এক এই দাবি কিন্তু তুলে তুলে বিরোধীরা প্রচার করেছে, সফলও হয়েছে। পুরনো প্রথা চালু হয়েছে বেশ কিছু রাজ্য। লোকসভা ভোটের আগেই বিরোধীদের এই অস্ত্র ভোতা করতে মানে এই অস্ত্র ভোতা করতে এবার পেনশন প্রচার সংস্কার করবে মরিয়া মোদী সরকার। কি বলা হয়েছে এখানে, এই চর্চা ও জল্পনা কয়েক মাস ধরেই কিন্তু শোনা গিয়েছে। এবার সিদ্ধান্ত কার্যকর করার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে কেন্দ্র সরকারের পক্ষে থেকে কিন্তু তিন সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে হয়েছিল তারা সম্ভবত এই মাসেই রিপোর্ট তুলে দেবে সরকারের কাছে। জানা গিয়েছে, একজন কর্মী অবসরের সময় যে বেতন পেতেন সেই মূল বেতনে বিয়াল্লিশ শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ হবে পেনশন। পুরনো পেনশন ব্যবস্থা যা ছিল পঞ্চাশ শতাংশ, পুরনো পেনশন ব্যবস্থার পরিবর্তে যে নতুন ন্যাশনাল পেনশন স্কিম চলছে সেখানে মূল বেতনের দশ শতাংশ কেটে নেওয়া হয় কর্ম মানে কর্মীদের থেকে এবং চোদ্দো শতাংশ দেয় কেন্দ্রীয় সরকার। এরপর সেই টাকা রাখা হয় ন্যাশনাল পেনশন স্কিম ফান্ডে। অবসরের প্রায় ষাট শতাংশ পর্যন্ত টাকা প্রত্যাহার করা যাবে, বাকি চল্লিশ শতাংশ বিনিয়োগের জন্য রাখতে হবে। কিন্তু দীর্ঘদিন ধরেই কর্মচারীদের অভিযোগ যে পুরনো পেনশন প্রকল্পে ধারে কাছে নেই নয়া পেনশন প্রকল্পের পেনশন। তাই পুরনো পেনশন ফেরানোর দাবিতে রাজ্য ও কেন্দ্র উভয় কর্মী সংগঠন গঠনই তুলেছে এবং বিরোধীরা এই ইস্যুকে নিয়েই কিন্তু অগ্রসর হয়েছে। ক্ষমতায় এলে পুরনো পেনশন স্কিম ফেরানো হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে বিরোধীরা। রাহুল এবং প্রিয়াঙ্কারা সরাসরি জানিয়েছে, কেন্দ্রের ক্ষমতাশীল হলে কিন্তু তারা পুরনো পেনশন ব্যবস্থা ফেরাবেন। এরপরে মোদী সরকার একটি কমিটি গঠন করেন। সেই কমিটি থেকে কিন্তু সুবেদা কুমারের নেতৃত্বে সুবেদা কুমারের নেতৃত্বে কিন্তু এই কমিটি নতুন বছরের প্রথম মাসেই কিন্তু রিপোর্ট জমা দেবে বলে শোনা যাচ্ছে। সরকারি সূত্রের খবর, কমিটি অত্যন্ত মূল বেতনে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ যাতে পেনশন হয় সেই রকমই কোনো ব্যবস্থার সুপারিশ কিন্তু সুপারিশ করবে এবং যদিও পুরনো পেনশন ব্যবস্থা ফিরবে না এবং সংসদে প্রশ্নোত্তর পর্বে অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়ে দিয়েছেন যে সরকারের পুরনো পেনশন ব্যবস্থা ফেরানোর কোনো পরিকল্পনা নেই। এদিকে যেমন কেন্দ্রীয় কর্মচারীদের পেনশন সংস্কার হওয়ার সম্ভাবনা শীঘ্রই, তেমনি অটল পেনশন যোজনার পেনশনও বাড়তে চলেছে। বর্তমানে কিন্তু এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন ব্যবস্থা রয়েছে প্রিমিয়াম ও বয়স অনুযায়ী। এই দুই সীমায় বাড়বে, দু হাজার থেকে ছ হাজার টাকা পেনশন হবে বলে শোনা যাচ্ছে। তবে শুধু পেনশন বাড়বে এমন নয়, বাড়তে চলেছে প্রিমিয়ামও, অর্থাৎ অতিরিক্ত অর্থ কিংবা ভর্তুকি দেওয়া হবে না, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনাদের যেসব গ্রুপ আছে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আছে, সেই ভিডিওটিকে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দেবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।